রাজশাহী টিটি কলেজ প্রায় 12 দিন ট্রেনিং করার পর আজকে সমাপনী দিন, লাস্ট দিন, 27 তারিখ এপ্রিল 2025। আমরা রাজশাহীতে অবস্থিত রাজশাহী সরকারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট থেকে BTT 35 প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। এখানে বেসিক কম্পিউটার কোর্স শেষে আমরা ফিরে যাব গন্তব্যে। তো এই মুহূর্তগুলো স্মৃতি করে রাখার জন্য একটা ভিডিও ক্যাপচার করছি। এটা আমাদের ক্যান্টিন ছিল। আমরা যখন হোস্টেলে ছিলাম তখন এই ক্যান্টিনে আমরা খাওয়া দাওয়া করেছি। সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার। খাবারের মানগুলো নিয়ে পরে কথা বলবো। এরপরে আমরা একটু যাব আমাদের হ্যান্ড ওয়াশের জায়গা। এখান থেকে আস্তে আস্তে এরপরে ইন্টারেস্টিং আছে, আমাদের রুমে যাব। এই হচ্ছে পরিবেশ, সবাই এখানে হাত টাত ধুয়ে এরপরে যান হচ্ছে রুমে। প্রতিটা রুমে পরিবেশটা মোটামুটি ভালো, তারপর একটু উন্নত করা দরকার ছিল। সবাই শিক্ষক বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসেন, তারা এরকম একটা পরিবেশে থাকেন। প্রত্যেকের জন্য একটা করে বেড। এরপরে আমরা এখন যে কোর্স বিল্ডিংয়ে যাচ্ছি, এখানে ট্রেনিং সেন্টার, সেখানে করিডোরে আমরা এখন প্রশিক্ষণ ভবনের সামনে। ক্যাম্পাসটা অনেক সুন্দর সাজানো গোছানো। এরপরে আমরা ক্লাসরুমে একটা মুহূর্ত ক্যাপচার করছিলাম। সেখানে এটা আসলে শেষ মুহূর্ত, যখন আমরা মোটামুটি আমাদের সেশন শেষ করে ফিরতেছিলাম সবাই একসঙ্গে। অবশেষে একটা সেমিনার হচ্ছে, যেটা মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং জাতীয় শিক্ষাক্রমের অংশ হিসেবে এই সেমিনারে জুম মিটিংয়ের মাধ্যমে সেমিনার হচ্ছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, টিটি কলেজের প্রিন্সিপাল সহ আরও অনেকেই উপস্থিত, বিভিন্ন কোর্সের ট্রেনিং প্রশিক্ষণার্থী আমরা সবাই উপস্থিত। সবাই মনোযোগ সহকারে শ্রবণ করছেন। একটু আমার নিজেকেও একটু দেখালাম, জাস্ট স্মৃতি করে রাখার জন্য ভিডিওটি শেষ করছি। তো সবার অংশগ্রহণে অনুষ্ঠানটি সুন্দর হোক। সম্ভবত আমাদের এই সেমিনারের পরে আর লাঞ্চ হবে, লাঞ্চের পরে সম্ভবত সমাপনী বক্তব্য দিয়ে আমাদেরকে বিদায় করে দেবেন। তো এ পর্যন্ত ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভ্লগিং ভিডিওস আসতে থাকবে ইনশাআল্লাহ, সবাই কানেক্টেড থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহী টিটি কলেজ থেকে আমি মোহাম্মদ মাসুদুর রহমান, চ্যানেল নাম Masudur Babu vlog. Thank you for watching this video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।